Hi, welcome back. আমরা আজকে আমরা আরেকটা ল্যাব সলভ করব পোর্টসুইগারের। একজন অ্যাটাকার কীভাবে কোনো ভালনারেবল ওয়েবসাইটে যদি লগ ইনের ভালনারেবিলিটি খুঁজে পায়, লগ ইন পেজে যদি ইউজার নেম এনুমারেশনের জন্য ভালনারেবিলিটি খুঁজে পায়, তখন সে বার্প সুইট দিয়ে খুব সহজেই এটাকে ব্রুট ফোর্স করতে পারবে। তা আমরা এখানে যেটা প্রথমে করব সেটা হচ্ছে আমরা সর্বপ্রথম আমরা এই যে ল্যাব আছে, এই ল্যাবের এই শপের user name password log in page আছে, তো আমরা দেখি একটু প্র্যাকটিক্যালি। তো আমরা এই লগ ইন পেজে, এখানে যে লগ ইন পেজ আছে, এই লগ ইন পেজের ইউজার নেম পাসওয়ার্ড আমাদেরকে বের করতে হবে। আমরা ইউজার নেমও জানি না, পাসওয়ার্ডও জানি না। তাই এরা আমাদেরকে ডেমো কিছু ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। তাই এখান থেকে কোনটা ইউজার নেম পাসওয়ার্ড, কোনটা ভ্যালিড পাসওয়ার্ড, এটা কীভাবে বুঝবো? তো এখানে বলি দিয়েছে যে ডিফারেন্ট রেসপন্সের মধ্যেই আপনারা এটা পাবেন। যদি আপনার বার্প সুইট দিয়ে যে ডিফারেন্ট রেসপন্স আসে, এই যে এখানে বলছে username enumeration by different response. তো আমরা জানি এভাবে যখন কোনো সার্ভারে যদি কোনো লিঙ্ক নিয়ে সার্চ দেই বা এভাবে করি, তখন কিন্তু একটা রিকোয়েস্ট যায়, প্রোটোকল HTTP প্রোটোকলে রিকোয়েস্ট যায়। সেই রিকোয়েস্টটা আমরা ক্যাপচার করব লগ ইন পেজের। তো আমরা বার্প সুইটে যাই। তা বার্প সুইটে আমি আসি, বার্প সুইটে কোথায় গেল এটা, বার্প সুইটে যাই, বার্প সুইট কোথায় গেল, বার্প সুইট হারিয়ে গেছে। আমি আবার বার্প সুইটে লগ ইন করবো। বার্প সুইট, তো বার্প সুইটে আসলাম। তো আমরা একটু ল্যাবে যাই, জিনিসটা একটু বুঝি। এটাকে ক্যান্সেল করে দিলাম, এটা ক্লোজ করে দিলাম, নেক্সটে গেলাম। তো আমরা এখন যাব প্রক্সিতে, ব্রাউজার ওপেন করব। এখানে ব্রাউজারের স্যান্ডবক্সটা ওপেন করতে হবে, নাহলে ব্রাউজারটা কাজ করবে না। ব্রাউজার অ্যালাউ স্যান্ডবক্স, এখন আমি ওপেন করি। তো আগের যে ব্রাউজার আছে এটাকে কেটে দিলাম, এখন ওপেন করি। তো আমরা ল্যাবটাকে দেখি এখানে নিয়ে আসি কাজ করে কিনা। এই যে ল্যাব, তো আমরা ল্যাবটাকে এখানে ক্যাপচার করব বার্প সুইটের ব্রাউজারে। এই যে বার্প সুইটের ব্রাউজার আসছে। তো আমরা এখানে HTTP রিকোয়েস্টে লগ ইন পেজটাকে ক্যাপচার করব। এই যে লগ ইন পেজ, তা এখানে লগ ইন পেজে আমি একটা ইনভ্যালিড ইউজার নেম দেবো। ধরেন এখানে দিলাম টেস্ট আর পাসওয়ার্ড দিলাম 123456। তা এখানে ইনভ্যালিড ইউজার নেম পাসওয়ার্ড আছে, তো আমরা এটাকেই ক্যাপচার করব। তো আমি আবার লগ ইনে যাই, লগ ইনে আসলাম, এই যে টেস্ট ইউজার নেম পাসওয়ার্ড চলে এসেছে। তা সর্বপ্রথম আমরা যেটা করব, আমরা এখানে স্নাইপিং অ্যাটাক করে কীভাবে আগে ইউজার নেম পাসওয়ার্ডটা বের করব, তারপর আমরা স্নাইপিং অ্যাটাক করে পাসওয়ার্ডটা বের করব ডিফারেন্ট রেসপন্সে। তো আমরা এখন পজিশনে যাই, এখানে পজিশন আছে, পজিশন কোথায়? ইন্ট্রুডারে নিতে হবে আগে, ইন্ট্রুডারে না নিলে এটা আপনারা দেখতে পারেন। ওয়েবসাইটের একটা ইন্ট্রুডার নামের মডিউল আছে, এই যে ইন্ট্রুডার, তাই আমরা ইন্ট্রুডারে নিয়ে যাই। ইন্ট্রুডারে নিয়ে আসার পর এখানে আমার পজিশন আছে, তো আমাকে পজিশন আগে ঠিক করতে হবে। পজিশন, তো পজিশন কোথায় আছে? এই যে এখানে পজিশন আছে, এটা স্নাইপিং অ্যাটাক, অবশ্যই স্নাইপিং অ্যাটাক থাকতে হবে পজিশন। না পজিশন স্নাইপিং অ্যাটাক না থাকলে আপনারা এটা বুঝতে পারবেন না। তো পজিশনে স্নাইপিং অ্যাটাক এখানে আছে, তো আমি এখানে যেহেতু পাসওয়ার্ড আগে ইউজার নেম বের করবো, তো ইউজার নেমটা সিলেক্ট করার পর এটা ক্লিয়ার করে দেবো। এটা ক্লিয়ার করে দিলাম, ক্লিয়ার করে দিলাম। তো ক্লিয়ার করে দেওয়ার পর এখানে আমি অ্যাড করব, অ্যাড, এই যে অ্যাড করলাম। অ্যাড করার পর এখানে আমাকে ইউজার নেম যে আমাদেরকে যে ডেমো ইউজার নেম তারা দিয়েছে, এই যে এখানে ডেমো ইউজার নেম, তো আমি ইউজার নেমগুলো কপি করে নেই, এই যে এগুলো ইউজার নেম, এখান থেকে এখানে আমাকে ইউজার নেমগুলো কপি করতে হবে। তো আমি এখানে আসলাম, আসার পর এখানে পেস্ট করে দেবো, পেস্ট, এই যে আমার ইউজার নেম সব পেস্ট হয়ে গেছে, ইউজার নেম আমি সব পেস্ট করলাম। তো এখন আমি সিম্পলি যেহেতু আমরা ইউজার নেম স্নাইপিং অ্যাটাক করবো, তো আমরা এখানে স্টার্ট অ্যাটাকে দিলে আমার ইউজার নেমের রেসপন্সটা আমি দেখতে পারবো। তো এখানে স্টার্ট অ্যাটাক দিই, এখন সে ইউজার নেম রিকোয়েস্ট পাঠানো শুরু করছে, করুক, তা এটা শেষ করুক। তো আমরা এটা বুঝতে পারবো কিভাবে যে আসলে এখানে তো সব 200 স্ট্যাটাস, 200 হচ্ছে আমাদের HTTP request যদি কোনো সার্ভারে যায় তো এমনিতেই 200 কোড আসে, রিকোয়েস্ট গেলেই 200 কোড আসে। এটা আমরা তখনই বুঝতে পারবো রেসপন্সটা একটু ডিফারেন্ট আসবে। এই লেন্থগুলো দেখেন সব একই, 32 48। তো এখানে যদি একটা আমরা ডিফারেন্ট কোনো লেন্থ বা স্ট্যাটাস কোড পাই তাহলে ওইটাই আমাদের ইউজার নেম হবে। এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। দাঁড়ান দেখি কোনো পাই নাকি, তাতে একটু খুঁজি। তার স্ট্যাটাস কোডের মধ্যে দেখি কোনো ডিফারেন্ট রেসপন্স আছে কিনা, তা নাই। লেন্থের মধ্যে দেখি এখানে সব 48, হ্যাঁ, লেন্থের মধ্যে আমরা একটা পাইছি, আমি একটা পাইছি লেন্থের মধ্যে। এই যে দেখেন, এখানে দেখেন সব 200 কোড, কিন্তু এটাও 200 কোড, এটা আছে 3250, এইটা ডিফারেন্ট। তো আমরা এখানে এটা একটু ক্লিক করি। ক্লিক করার পর আমরা এই নিচে আসলে আমরা এখানে র কোড বা এখানে নিচে গেলে আমরা দেখতে পারবো। তো আমরা রেসপন্সে যাই, রেসপন্সে গেলে এটা বোঝা যাবে কোনটা। আমি দেখলাম 3250, তাই না? 3250টার রেসপন্সটা চেক করতে হবে, এটা 3250। তো আমি এটা ডাবল ক্লিক করলে দেখতে পাইতেছি, রেসপন্সে গেলাম। তো আমি এটা খুঁজে বের করি পাসওয়ার্ডের প্যাটার্নটা। এই পাসওয়ার্ড, ইউজার নেম, পাসওয়ার্ড, এখানে কিন্তু রেজাল্টটা দেখা যাবে। এই দেখেন ইনকারেক্ট পাসওয়ার্ড, এখানে কিন্তু ইউজার নেম ইনকারেক্ট এটা বলে নাই, শুধু পাসওয়ার্ড ইনকারেক্ট সেটা বলছে। তো আমরা এখানে ইউজার নেম কি পাইলাম, ADADSL, এটা হচ্ছে আমার ইউজার নেম ADUSL, এটা মনে রাখবেন ADSL, এটা আমার ইউজার নেম। তো আমি এখন এটা কেটে দিয়ে এখন পাসওয়ার্ডটা বের করব। তো এইভাবে স্নাইপিং অ্যাটাক করে ইউজার নেম বের করে ADSL, ADSL। তো আমি এখন এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি আবার এখন আমি পাসওয়ার্ড ইয়া করব, এনুমারেট করব। তো পাসওয়ার্ড এনুমারেট করার জন্য আমি আবার ইন্ট্রুডারে আসছি। তো আমরা জানি এই ইউজার নেম আমরা পাইছি AD, এটা আমরা কেটে দেই যেহেতু পেলোড আমাদের হয়ে গেছে ADSL, এটা আমাদের ইউজার নেম। এখন পাসওয়ার্ডটাও ঠিক একইভাবে এটাকে ক্লিয়ার করে পাসওয়ার্ডটাতে আমরা এই পেলোডটা অ্যাড করব। তো আমরা এখানে ইউজার নেমগুলো সরাই এখানে পাসওয়ার্ড দেবো, এখানে ক্লিয়ার করে দিলাম, ক্লিয়ার। তো এখানে আমার পাসওয়ার্ডের যে পাসওয়ার্ড যে আমাদেরকে ডেমো পাসওয়ার্ড দিয়ে রাখছে, তো আমরা এই পাসওয়ার্ডগুলো নেই এখান থেকে। কোথায় গেল পাসওয়ার্ড? এই যে পাসওয়ার্ড, ক্যান্ডিডেট পাসওয়ার্ড আছে। তো আমরা এখানে পাসওয়ার্ডটা এভাবে কপি করব, পাসওয়ার্ডটা ঠিক একইভাবে কপি করব এভাবে কপি। তারপর আমরা বার্প সুইটে যাব, এখানে আমরা এটা স্নাইপিং অ্যাটাক করবো পাসওয়ার্ডটা কীভাবে, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমরা যখন স্টার্ট অ্যাটাক করব ঠিক একইভাবে ডিফারেন্ট রেসপন্স আসবে। তো আমরা এখানে যাই স্টার্ট অ্যাটাক, তো আমরা এটা ক্লিক করলাম, সে এখন আবার ব্রুট ফোর্স করা শুরু করছে। তা ব্রুট ফোর্স আসলে এভাবেই কাজ করে, যত ব্রুট ফোর্স অ্যাটাক আছে আমরা বিভিন্ন ধরনের ওয়ার্ড লিস্ট বা ইউজার নেম লিস্ট আমরা এভাবে দেই, দেওয়ার পর অটোমেশন টুল দিয়ে রান করে দেই, এটা আমরা আউটপুট দেখতে পাই। তো ঠিক একইভাবে ইউজার নেম পাসওয়ার্ড আমরা এর আগে কিভাবে ব্রুট ফোর্স করা লাগে সেটা দেখছি। তো এখানে দেখি স্ট্যাটাস কোনো চেঞ্জ আছে কিনা অথবা লেন্থ কোনো চেঞ্জ আছে কিনা, এখনও পাই নাই। আর পাইলে এটা থেমে দিতে পারি।
আমরা একটু দেখি, আর একটু দেখি। সে যতক্ষণ পর্যন্ত পাবে না ততক্ষণ পর্যন্ত সে ব্রুট ফোর্স করতেই থাকবে, যতক্ষণ পর্যন্ত যতগুলো পাসওয়ার্ড লিস্ট আমি দিছি সে ততগুলো পাসওয়ার্ডের মধ্যে সেখানে খুঁজবে আছে কি না। আসলে ব্রুট ফোর্স করতে গেলে আপনাদের মেশিন, যাদের কম্পিউটার যত ভালো আপনারা তত ভালো ব্রুট ফোর্স করতে পারবেন। ব্রুট ফোর্স করতে গেলে ভালো মানের কম্পিউটার লাগে এবং ভালো ডিভাইস লাগে, তাহলে খুব দ্রুত ব্রুট ফোর্স পারফর্ম করে। ভালো গ্রাফিক্স কার্ড থাকতে হবে পিসির মধ্যে, তাহলে আপনার ব্রুট ফোর্স খুব ভালো কাজ করবে। এখনও খুঁজতেছে, এখনও পায় নাই। আমরা একটা রিকোয়েস্ট দেখি আমাদের রেসপন্সটা কি বলে। এখনও পায় নাই, এখনও খুঁজতেছে। এখন কিন্তু সে ইউজার নেম পাইছে। এখন পাসওয়ার্ড আমি যদি এখানে যে 200 রিকোয়েস্টগুলো আছে আমরা যদি একটা ওপেন করি, একটা ওপেন করলে আমরা রেসপন্সে গেলে দেখতে পারবো আসলে আমাদের এটা পাসওয়ার্ড এখনও ইনভ্যালিডে আছে। দেখেন এখন দেখি ইউজার নেমটা ঠিক আছে কিনা, এখানে গেলে দেখা যাবে username incorrect password, username ঠিক আছে। ইউজার নেম ইনকারেক্ট থাকলে ইউজার নেম ইনকারেক্ট লেখা থাকতো। তার মানে দেখি এখনও আছে, এখনও অনেকক্ষণ আছে, এটা চেক করুক সে। এভাবে স্নাইপিং অ্যাটাক করে আপনারা ইউজার নেম পাসওয়ার্ড এনুমারেশন করতে পারবেন। তো পোর্টসুইগারে অনেক ল্যাব আছে, ছোট ছোট ল্যাব আছে, আপনারা এখানে খুব ইজিলি প্র্যাকটিস করতে পারবেন। বিভিন্ন ছোট ছোট খুঁটিনাটি বিষয়গুলো এরা খুব সুন্দরভাবে ল্যাব বানায় সাজায় রাখছে শেখার পারপাসে। এই যে আমরা একটা পাইছি রিকোয়েস্ট, দেখছেন 302। তা আমরা 302 একটা রিকোয়েস্ট অলরেডি পেয়ে গেছি, এইটাই মেবি পাসওয়ার্ড। তা আমরা এই 302 রিকোয়েস্টটা নিলাম। এখন এখানে যা দেখি পাসওয়ার্ড ঠিক আছে নাকি, রেসপন্সে গেলাম, পাসওয়ার্ড ঠিক আছে। এটার আমার এই যে সেশন কুকি আমরা পেয়ে গেছি, ওই ইউজারের কুকিটা আমরা পেয়ে গেছি। তো পাসওয়ার্ডটা কী ছিল? পাসওয়ার্ডটা আমরা এই কোডের মধ্যে পাইছি 203, আর কোথায় গেল 302 না কত দেখলাম, 302। এটার পাসওয়ার্ড আছে এটা, সরি 302 বাইট, পাসওয়ার্ডের নাম হচ্ছে BIT byte, এটা পাসওয়ার্ড বাই টান না বাই টান না বাই টান হবে, দেখি পাসওয়ার্ড এটা। তা কম্পিউটারের ছোট, এই যে পাসওয়ার্ড এটা। আমরা এখন এটা লগ ইন করে দেখি কাজ হয় কিনা। আমরা জানি ইউজার নেম পাসওয়ার্ড আছে ADSL আর পাসওয়ার্ড এইটা। তখন লগ ইন দিই, সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে, ল্যাব সলভ। তা এইভাবে আমরা ইউজার নেম পাসওয়ার্ড এনুমারেশন করবো স্নাইপিং করে। তা এবার যদি আপনাদের এ ধরনের কোনো ভালনারেবল ওয়েবসাইট থাকে এবং ইউজার নেম পাসওয়ার্ডের যে লগ ইন পেজ আছে ওইটার যদি কোনো এই ধরনের ভালনারেবিলিটি থাকে, খুব সহজেই username password brute force করে বের করা যায় এবং স্নাইপিং করে কীভাবে ইউজার নেম পাসওয়ার্ড বের করা যায় সেটা তো দেখলাম প্র্যাকটিক্যালি। তো নেক্সট ভিডিওতে আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে অটোমেশন টুল দিয়ে, অন্যান্য অটোমেশন টুল দিয়ে ইউজার নেম পাসওয়ার্ড কীভাবে ব্রুট ফোর্স করা যায়, আরও অনেক ওয়ে আছে। তা ধন্যবাদ, তা আমার সাথেই থাকবেন।